بسم الله الرحمن الرحيم।
সালাম ও শুভেচ্ছা সবাইকে। ইসরায়েল ফিলিস্তিন সাম্প্রতিক সময়ের যে ঘটনাগুলো সেটা আমরা সবাই জানি এবং খুবই মর্মাহত। ফিলিস্তিনের যে প্রায় 600 অধিক মানুষ একদিনেই মৃত্যুবরণ করেছে। ইসরায়েল দীর্ঘদিন যাবত এই তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে, ফিলিস্তিনিরা সেগুলো মুখ বুজে সহ্য করছে। এক একজন ফিলিস্তিনি শিশু জন্মের পরেই দেখছে যুদ্ধ, এই যুদ্ধের মধ্যে তার মৃত্যু হয়ে যাচ্ছে। এই যে একটা জীবন, এই যে একটা বাস্তবতা, সারা বিশ্বের মুসলমানদের বুকে এই বিষয়গুলো নাড়া দিয়ে যায়। কিন্তু ইহুদিরা সেই বিষয়টাকে আমলেও নিচ্ছে না, তোয়াক্কাও করছে না। ইসরায়েলের কাছে একজন নাগরিকের জীবনের মূল্য সমস্ত ফিলিস্তিনের নাগরিকের থেকে বেশি। তাহলে আজকে যে যারা এই যুগের ইমাম মেহেদী তকমা লাগিয়েছিলেন, বহুত মানুষ তাদেরকে সেই ইমাম মেহেদী খেতাবে ভূষিত করছিলেন, সেই ইমাম মেহেদীরা কোথায়? তাদের সেই হুমড়ি কোথায়? ইসরায়েল ফিলিস্তিনের এই দ্বন্দ্বের মূলত কারণ কি? কোরআনে কোথায় আছে? কি কারণে এই দ্বন্দ্বের কারণ? এবং ফিলিস্তিনিরা এই দ্বন্দ্বের মাঝেও সেই ভূমি আঁকড়ে কেন আছে? আবার ইসরায়েলের সেই ভূমিতেই থাকতে হবে, এ সম্পর্কে ধর্মীয় মতভেদ আছে, অর্থাৎ ধর্মীয় কারণে এই বিরোধগুলো আছে, রাজনৈতিক কারণে এবং ঐতিহাসিক কারণেও অনেক বিরোধ আছে আজকে দ্বন্দ্বের, ভৌগোলিক একটা ব্যাপারও আছে। ফিলিস্তিন অঞ্চলটা মূলত হচ্ছে যে অনেক জাতিগোষ্ঠী বা শাসন করেছে। প্রাচীনকাল থেকে এটা ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠী শাসন করেছে। প্রথমে হচ্ছে যে কানানীয় সম্প্রদায় শাসন করেছে, যেটা হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালামের ধারা থেকে এসেছে। অনেকে বলে থাকেন যে কেনান গোত্র থেকে, কেনান বংশধর থেকে। তারপরে ফিনিশীয়রা এটা শাসন করেছে, ইহুদিরা, তারপরে একটা সময় সেটা আবার রোমানরা শাসন করেছে দীর্ঘদিন, তারপরে আরবরা শাসন করেছে, ওসমানীয়রা এক সময় শাসন করেছে। অনেক জাতিগোষ্ঠী এই ফিলিস্তিন অঞ্চলটা শাসন করেছে। ইহুদিরা দাবি করে যে প্রাচীনকালে তারা এখানে বসবাস করত এবং এটা হচ্ছে যে তাদের যে সেই প্রতিশ্রুত ভূমি, মুসা আলাইহিস সালামকে সেই নির্দেশ দেওয়া হয়েছিল, সেটা ইহুদিরা মনে করেন, যেটা সূরা মায়েদার 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলেছেন, হে আমার জাতি, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্ধারণ করেছেন সেখানে প্রবেশ করো এবং পিছু হটো না।
নইলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। এই আয়াতের প্রেক্ষিতেই হচ্ছে যে ইহুদিরা বিশেষ করে মনে করে যে সেটা তাদের জন্য, তাদের পূর্ণভূমি। আবার মুসলমানেরও একটা অংশ এই আয়াতকে বিশ্বাস করেই মনে করে যে এটা তাদের জন্য প্রতিষ্ঠিত পূর্ণভূমি। আবার অন্যদিকে মুসলিমরা বা ফিলিস্তিনিরা বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটাকে মনে করে সেটা হচ্ছে যে মসজিদুল আকসার কারণে এই ফিলিস্তিনটা হচ্ছে যে তাদের কাছে পবিত্র ভূমি এবং পূর্ণভূমি, এবং ইসলামে হচ্ছে যে এটা তৃতীয় পূর্ণভূমি হিসেবে প্রতিষ্ঠিত এবং নির্ধারিত, সুস্পষ্টভাবে নির্ধারিত, কোরআনে উল্লেখিত আছে। যেমন সূরা আল ইসরার 1 নম্বর আয়াতে বলেন যে পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাত্রিতে ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, চার পরিবেশ আমি বরকতময় করেছি। সেই মসজিদুল আকসার চারপাশকে বরকতময় করেছিলেন আল্লাহ তাআলা, এবং এই চারপাশটা বরকতময় হিসেবেই প্রতিষ্ঠিত। এরকম আরো অসংখ্য আয়াত আছে, কিন্তু বিষয় হচ্ছে যে কোরআনে বা এত গুরুত্বপূর্ণ একটা আয়াত, এত গুরুত্বপূর্ণ একটা জায়গা বারবার উল্লেখ করা আছে, এবং ইহুদিদের কাছে, খ্রিস্টানদের কাছেও, কারণ জেরুজালেম ওইখানেই প্রতিষ্ঠিত, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল সেখানেই। মুসলমানদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি জায়গার মধ্যে এটা হচ্ছে তৃতীয়, আমরা সবাই জানি। তো সারা পৃথিবীতে, এবং এটা একটা মুসলিম জায়গায় কেন্দ্র করে, এর ইতিহাস আছে যে এটা কিভাবে কিভাবে হাত বদল হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটেন এটা সিদ্ধান্ত নেয় যে এখানে ইহুদি রাষ্ট্র গঠন করবে এবং ইহুদিদেরকে এখানে রেখে দেওয়া হয়। এর আগে অনেকগুলো হাত বদল হয়েছে, অনেকগুলো শাসক গিয়েছে। সর্বশেষ ব্রিটেনরা 1948 সালে তাদেরকে এই রাষ্ট্রটা গঠন করে দেয়। তো এখন পর্যন্ত তারা যে নানান রকমের অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলো করছে ফিলিস্তিনিদের উপর, নিরীহ ফিলিস্তিনিদের উপরে, সারা মুসলিম বিশ্ব সেখানে চোখ। ফিলিস্তিনিরা মরছে, কয়েকটা বা সুশীল মানুষ বা বড় বড় রাষ্ট্রের, মুসলিম রাষ্ট্রের নেতারা তো একটা বিবৃতি ছাড়া, এই কয়েকটা বয়ান ছাড়া আর কিছুই নেই। আর ছোট ছোট মুসলিম দেশগুলো রাস্তায় নামা ছাড়া কোনো উপায় নেই। কেন এরকম? মানে একটা সংখ্যালঘু মানুষের কাছে সারা পৃথিবীর একটা অনেক বড় অংশ তারা চুপচাপ অসহায়ের মতো। মানে এইটা একমাত্র কারণ হচ্ছে অনৈক্য। একটা ধর্মের মধ্যে যদি এই অনৈক্য থাকে, যার কারণে নিরীহ মানুষ মরছে আর সারা মুসলিম বিশ্ব চুপ। অনৈক্য শুধু ধর্মীয় অনৈক্যের কারণেই। অনেকগুলো রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ আছে, যারা মুসলিম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত, মুসলিম রাষ্ট্র হিসেবে দাবিদার, যাদের কাছে শরিয়া, islamic আইন, ইসলাম অনেক বড় একটা জায়গায়, তারা অনেক শক্তিশালী হওয়ার পরেও আজকে এই তৃতীয় বিশ্বের দেশ ফিলিস্তিন উঠছে শুধু অনৈক্য, শিয়া সুন্নি এই ফারাকগুলোর কারণেই হচ্ছে আর সবচেয়ে বেশি এই ঝামেলাগুলো লেগেই আছে। আজকে ইরান শিয়া হিসাবে পরিচিত, তুরস্ক যে আজকে ইমাম হিসাবে খ্যাত, সে সুবিধা নিচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের সুবিধা নিচ্ছে, আমেরিকার সুবিধা নিচ্ছে। আবার মুসলমানদের কাছে সে হচ্ছে যে ইমাম মেহেদী, নানান মানে এটা একটা সুবিধা নেওয়ার মতো অবস্থা। সৌদি আরব ইরানের মধ্যে দীর্ঘদিন শিয়া সুন্নির যে একটা অবস্থা, দ্বন্দ্ব, সেটা ছিল। সাম্প্রতিক সময় মনে হয়েছে যে সবাই কিছুটা এগিয়ে আসছে, কিন্তু এই যে কয়েকদিন আগের যে ঘটনাটা, 600+ লোক একদিন আমার মারা গেছে, মুসলিম বিশ্ব চুপ। ইরান দু একটু কথাবার্তা বললেও অন্য সবাই চুপচাপ। আমরা এই ইতিহাসগুলো সবাই জানি, কিন্তু আজকে ইহুদিরা সামান্য কিছু লোকের কারণে লোকে আজকে পুরো মুসলিম বিশ্বকে মানে একটা জর্জরিত অবস্থায় নিয়ে যাচ্ছে এবং রক্তাক্ত করে দিচ্ছে। এই যে কোরআনের যে আয়াত নাজিল হয়েছে, তাহলে কি এটা কি মুসলমানদের জন্য না ইহুদিদের জন্য? নিশ্চয়ই ইহুদিদের জন্য না, কারণ এটা মুসলমানদের জন্য। যারা এর আশপাশে থাকবে তারা অবশ্যই সেই আল্লাহর নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হবে, এরকম অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে। তাহলে মুসলমানদের জন্য এই পুণ্যভূমিটাই, কিন্তু এই মুসলমানরা সেই পুণ্যভূমিটাকে তাদের নিজেদের আয়ত্তে নিতে পারছে না। অনেক হাদিস পণ্ডিতরা বা এর অতীত বর্তমান ভবিষ্যৎ বলে দিচ্ছে, কিন্তু অতীত বর্তমান ভবিষ্যৎ তো দূর কি বাত। এখন যে আমার মুসলিম ভাইরা আমার মারা যাচ্ছে, সারা বিশ্ব চুপ, সারা মুসলিম বিশ্ব চুপ। এই নির্দিষ্ট কিছু স্বার্থ এবং এই অনৈক্যের কারণেই হচ্ছে যে আজকে ফিলিস্তিনের নিরীহ মানুষ ভুগছে। জাতিসংঘ পর্যন্ত প্রস্তাব দিয়েছে যে দ্বিরাষ্ট্র সমাধান দরকার, কিন্তু কোন মুসলিম বিশ্ব, মুসলিম দেশ খুব বড় দায়িত্বশীল জায়গায় এটা নিয়ে কথা বলছে না।
যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সে ফিলিস্তিনি ভাইদের হেফাজত করুক, ভালো রাখুক তাদেরকে। এই রোজার মধ্যেও তাদের উপর যে বর্বরোচিত হামলা, আল্লাহ তাআলা হেফাজতকারী, আল্লাহ তাআলা হেফাজত করুক, এই প্রার্থনা করা ছাড়া আমাদের এই ক্ষুদ্র জায়গা থেকে আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামুন আলাইকুম।